আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল গাশিয়াহ আয়াত সতেরো। সতেরো। তাহলে কি তারা উষ্ট্র পালের দিকে লক্ষ্য করে না যে কিভাবে ওকে সৃষ্টি করা হয়েছে? আয়াতের তাফসীর। তবে কি তারা উটের দিকে লক্ষ্য করে না যে কিভাবে ওকে সৃষ্টি করা হয়েছে? এক এক উট আরব দেশে ব্যাপক প্রচলিত ছিল। আরবের অধিকাংশ যানবাহন ছিল এই উট। এই জন্য আল্লাহ তাআলা তার কথা উল্লেখ করে বলেছেন যে এই জন্তুর সৃষ্টি বৈচিত্র্য নিয়ে চিন্তা গবেষণা করো। তাকে কত বৃহৎ আকারের দেহ দান করেছি, আর কত শক্তি তার মধ্যে রয়েছে। তা সত্ত্বেও তারা তোমাদের জন্য নম্র ও তোমাদের অনুগত। তোমরা তার উপর যত চাও বোঝা রাখো, সে তা বহন করতে অস্বীকার করে না, তোমাদের অধীনস্থই থাকে। এছাড়াও তার গোশত খাবার ও তার দুধ পান করার কাজে আসে এবং তার পশম দ্বারা গরমের পোশাক প্রস্তুত হয়ে থাকে।